অনেক ফ্যামিলিতে দেখা গেছে যখন তাদের মেয়ে বড় হয়, মেয়ে বড় হয়ে গেলে তার বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজে, হ্যাঁ, ভালো একটা ছেলে খুঁজে, ভালো একটা চাকরি, ভালো একটা বড়লোক ফ্যামিলি, টাকা পয়সার দিক যেন ভালো থাকে, ওরকম একটা পাত্র মেয়ের জন্য খুঁজে অনেক মেয়ের ফ্যামিলির আছে। এই যে মনে করেন ওই জিনিসগুলো যে চিন্তা করে, <laughs> আমি আমার দিকগুলো আমি বলতেছি আর কি, আমার যেটা মনে হয় যে একটা ছেলে সরকারি চাকরিজীবী হলে তার কোনো কথাই নেই, ঠিক আছে? যদি বাবা মা জানতে পারে যে মেয়েটির মানে যার জন্যে পাত্র খুঁজতেছে, হ্যাঁ, সেই মেয়েটির পাত্র যদি এমন সন্ধান পায় যে সে সরকারি চাকরি করে, তাহলে তো হয়েছে কাজ, <laughs> আর কোনো কথাই নাই, অনেক খুশি হয়ে যায়। কিন্তু আসলে আমি মনে করি যেটা, এই যে এগুলা চিন্তা না করে টাকা পয়সা, বড়লোক একটা পরিবার, ওগুলাতে বিয়ে দিলে মেয়ে ভালো থাকবে, ওই ধরনের চিন্তা ভাবনা অনেক বাবা মারা যে করেন। আমি আসলে বলবো একটা কথাই, টাকা পয়সা আসলে এটা কোনো ইয়ে না, হ্যাঁ, ওই জিনিসগুলো চিন্তা না করে ওই জিনিসটা চিন্তা করা উচিত যে আমার মানে ফ্যামিলি থেকে একটা অপরিচিত একটা জায়গাতে আমার মেয়েটা যাবে, ওই ফ্যামিলির লোকজনগুলো আসলে কেমন, হ্যাঁ, প্রত্যেকটা লোক আসলে তারা মন মানসিকতা কেমন, আমার মেয়েটাকে তারা কিভাবে নিবে, আমার মেয়েটাকে কি তারা আপন করে নিতে পারবে, আমার মেয়েটাকে কি ভালো রাখবে, ওই জিনিসগুলো চিন্তা করা উচিত। এই চিন্তাগুলি আসলে না করে মানে যেখানে বিয়া দিবে সেই মেয়ের সংসার অনেক বড়লোক হবে, তারা অনেক বড়লোক মানুষ, অনেক টাকা পয়সা আছে, এই জিনিসগুলো অনেক বাবা মা চিন্তা করে। হুম, দেখা গেছে ছেলে অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়, ওই আমার মেয়ে ভালো থাকবে, আমার মেয়েকে ভালো রাখবে, এই জিনিসগুলো চিন্তা ভাবনা। আসলে এই জিনিসগুলো চিন্তা না করে এই জিনিসগুলো চিন্তা করেন তো একটু, যে যদি মনে করেন আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, হ্যাঁ, ওই ফ্যামিলিতে টাকা আছে, বরের অনেক ইনকাম ভালো, কিন্তু সেই বরটা নেশাখোর, তার চালচলন ভালো না, দুশ্চরিত্র, আচার ব্যবহার খারাপ, যে পরিবারে বিয়ে দিচ্ছেন ওই পরিবার প্রত্যেকটা লোক আপনার মেয়ের সাথে দুর্ব্যবহার দেখায়, হুম, তাকে মেনে নিতে একটা নিজের সদস্য মতন করে তাকে মানতে পারে না, মনে করে সে অন্য মানে একটা সদস্য, মানে আউট যাকে বলে, মানে তারা ঘরের বউ হিসাবে তাকে যতটুকু ইয়া করার এই মর্যাদাটা না দিয়ে মানে দায়িত্ব যতটুকু খালি সেটাই বুঝায় দেয়। তো এই যে এই বিষয়গুলো আমি মনে করি যে পকেট ভরা টাকা না দেখে আগে প্রকৃতভাবে দেখেন আপনি যার কাছে মেয়েটাকে বিয়ে দিচ্ছেন ওই ছেলেটার ব্যাকগ্রাউন্ড কেমন, তার চালচলন কেমন, তার ভিতরে যে একটা মনুষ্যত্ববোধ, সেই মনুষ্যত্ববোধ আসলে উপর দিয়ে দেখতে ভালো হলেই হবে না, আর পকেট ভর্তি ইনকাম আর ভালো চাকরি দেখলে হবে না, সেই ছেলেটা আসলে কতটুকু মানুষকে মানুষ হিসাবে গণনা করে, ওই জিনিসগুলো চিন্তা করবেন, এই জিনিসগুলো চিন্তা করা উচিত।
যেই ফ্যামিলিতে আসলে মেয়েটাকে দিচ্ছেন, ওই ফ্যামিলি থেকে মানে আপনার মেয়েটাকে নিয়ে গেছে, তারা কি তাদের মেয়ের মতো মনে করতে পারছে? মানে এত দায়িত্ব এত কিছু <laughs> না দিয়ে সেটা কি মানে তারা মানতে পারছে না আমার ঘরে আরেকটা মেয়ে আসছে মেয়ের মতো? আসলে এই জিনিসগুলো চিন্তা করে <laughs> মেয়েটাকে অন্য একটা জায়গায় দিবেন সারা জীবনের জন্য, তাকে আপনার পরিবার থেকে দিয়ে দিচ্ছেন, ওইখানে মেয়েটা কীভাবে থাকবে, কেমন অবস্থানে থাকবে, ওই জিনিসগুলো চিন্তা করা উচিত। কারণ দুর্ঘটনা যদি ঘটে যায় বিয়ের পর ভালো না হলে, তখন দেখা গেছে মেয়েটা সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে যাবে।